বন্ধুরা, আপনার Imo account হ্যাকারদের হাতে চলে যেতে পারে মাত্র এক ক্লিকে। জানেন কিভাবে? ফ্যাক অ্যাপস দিয়ে এবং ফ্যাক লিঙ্ক দিয়ে। আজ আমি দেখাবো লাইভ হ্যাকাররা কিভাবে হ্যাক করে এবং আপনি কিভাবে নিরাপদ থাকবেন। আজকে ভিডিওর মধ্যে অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন। আমি লাইভ দেখাবো হ্যাকাররা আপনাদের কাছে ফ্যাক অ্যাপস দিয়ে বা আপনাদের কাছে ফ্যাক লিঙ্ক দিয়ে আপনাদের Imo শখের আইডিগুলি কিভাবে হ্যাক করে নিয়ে যায় এবং আপনাদের Imo আইডিটি কিভাবে আপনারা এটি নিরাপদ করবেন। ভিডিওটা একটু লম্বা হবে, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন আর বন্ধুর মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ surjo tech subscribe করে নেবেন। চলুন ভিডিওটি স্টার্ট করবো। লাইভ আপনাদের দেখাবো যে আপনাদেরকে হ্যাকার কিভাবে প্রতারণা করে। তো আপনাদেরকে ভিডিও স্টার্ট করার আগে বলে দিই যে আপনারা হ্যাকার চক্কর থেকে অবশ্যই প্রতারণা থেকে দূরে থাকতে আমরা টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে কী করে বা আরও অন্য সংস্থা থেকে আপনাদেরকে কী করে অনেক লিঙ্ক এবং অ্যাপস আপনাদেরকে শেয়ার করে, তার মাধ্যমে কিন্তু আপনাদের প্রিয় Imo আইডিটি হ্যাক করে নিয়ে চলে যায়। কী করে শেয়ার করে এবং এ টু জেড ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। তা চলুন টেলিগ্রামের মাধ্যমে আমি দেখাবো। আমি টেলিগ্রামে আমাদেরকে কী করে আমাদেরকে অনেক Imo ব্যাকগ্রাউন্ড ডিপি ব্যান্ড হয়ে গেছে, কোনোদিনও আসবে না এটা, তো সেরকম অ্যাপস বানিয়ে আমাদেরকে শেয়ার করে বলে যে নাকি এটা Imo ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে বা আমাদের Imo হার্ড আইডি। তো এরকম দুটো অ্যাপস বানিয়ে আমরা কিন্তু একটা অ্যাপস শেয়ার করে আর একটা তার কাছে রাখে। তো এটা অ্যাডমিট আর ইউজার, দেখুন এখানে লেখা আছে Imo আলফা নাইন, এটি সে একটি ইউজারকে দেয় আর অ্যাডমিট প্যানেলটি অবশ্যই তার কাছে রাখে। তো বন্ধুরা কী করে দেয় এবং কীভাবে আপনার কাছে আইডিটি নিয়ে নেয় চালাকি করে, এই ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ দেখাবো বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা একবার স্টেপ বাই স্টেপ দেখবেন, টানাটানি করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না বন্ধুরা। তো চলুন আমি ভিডিওটা স্টার্ট করি, আপনাদেরকে দেখাই যে আপনাদের কাছ থেকে কীভাবে চালাকির মাধ্যমে হ্যাকাররা আপনাদের প্রিয় Imo আইডিটি, গুরুত্বপূর্ণ Imo আইডিটি নিয়ে চলে আসে। তো বন্ধুরা ফার্স্টে কী করে আপনাকে কিন্তু এরকম একটি অ্যাপ্লিকেশন আপনাকে শেয়ার করে, বলে নাকি আপনি আলফা নাইন বা Imo ব্যাকগ্রাউন্ড চেঞ্জ বা Imo হার্ড ডিভাইস আপনাকে কিন্তু শেয়ার করে, আপনি কি লোভে পড়ে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলি ডাউনলোড করেন। তো অবশ্যই বন্ধুরা আমি তার আগে বলে দেবো, অবশ্যই যে কোনো গ্রুপ থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করার আগে একশো বার ভাবনা চিন্তা করে নেবেন। আর কী করবেন, প্লে স্টোরে যে আপডেট ইমোগুলি আছে সেই ইমোগুলি অফিসিয়াল ইমোগুলি ইউজ করবেন। তো বন্ধুরা চলুন, আর হ্যাকারের কাছে কী হয়, অ্যাডমিট প্যানেলটা থাকে, আপনারা কিন্তু ইউজারটা দেয়। তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো আপনারা কীভাবে ফাঁদে পড়েন। ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ যদি আজকে দেখে নেন তো বন্ধুরা আপনারা জেনে যাবেন এবং শিখে যাবেন, আপনারা কিন্তু এই ফান চক্কর থেকে দূরে থাকবেন। আর ভিডিও লাস্টে খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দেখাতে চলেছি বন্ধুরা, যে আমরা কোনো প্রকারে কিন্তু কোনো হ্যাকাররা যতই চালাই করুক আমরা কিন্তু Imo আইডিটা হ্যাক করে নিতে পারবো না। তো চলুন আমি দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ আপনারা কীভাবে বোকা বানায়। তো বন্ধুরা ধরুন হ্যাকার আপনাকে এই ইমোটি দিচ্ছে, বলেছে Imo ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হিসেবে। আমি এই ইমোটি আপনাদেরকে জাস্ট দেখাবার জন্যে, আপনাদেরকে আমি শিখিয়ে দেওয়ার জন্য এই জিনিসটি দেখাচ্ছি। অবশ্যই কেউ খারাপ কাজে ইউজ করবেন না এবং ভিডিওটি বন্ধু মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। আপনি ধরুন এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই ইনস্টল করে ডাউনলোড করলেন। তো বন্ধুরা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে হ্যাকার আপনাদের কাছে চালাকি করে কীভাবে আপনাদের প্রিয় Imo আইডিটি নিয়ে চলে যায়। তো বন্ধুরা এই অ্যাপসটি আপনি বিশ্বাস সংস্থা এতে কী করলেন, ইনস্টল করলেন। ইনস্টল করার পর কী বলবে হ্যাকাররা যে আপনারা কী এটা নাম্বার বসান। তো জাস্ট এখানে আমি কিন্তু কী করবেন, আপনার ক্যান্টিটা দেবেন এবং কী করবেন আপনার নাম্বারটা বসিয়ে দেবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবার সূত্রে একটা নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু ছয়টি না সাতটি নাম্বার বসাইছি, এখানে বাংলাদেশে কোড দিয়েছি, এখানে টিক মেরে দেবো। তো যখনই বন্ধুরা আমি টিক মেরে দেবো, আমার কাছে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউ যখন দিয়ে দেবো এখানে কিন্তু কোড চাইবে, ঠিক আছে। হ্যাকার কী করবে বন্ধুরা, তার কাছে কিন্তু হ্যাকারের কাছে কিন্তু নাম্বারটি অবশ্যই সরাসরি কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি যে নাম্বারটি বসাইছি সেই নাম্বারটি সরাসরি চলে এসছে। হ্যাকাররা কী করবে, এই নাম্বারটি কপি করে সে একটা ইমোতে লগ ইন দেবে। সেই ইমোতে লগ ইন দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধু আপনার কাছে কিন্তু ইমো যে সিম আছে বা ইমোতে ডিভাইস ম্যানেজমেন্টে, তো বন্ধুরা আমার সিমের মধ্যে যখন কোডটা আসবে আমি কিন্তু এখানে কোডটা বসিয়ে দেবো। তো বন্ধুরা এক দুই এক দুই যখন কোডটা বসিয়ে দেবো তো বন্ধুরা কিন্তু এইটা কিন্তু অটোমেটিকলি সেখানে চলে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কাছে কিন্তু দেখুন অ্যাডমিন প্যানেলে ওই কোডটা চলে এসছে। দেখুন বন্ধু এক দুই এক দুই কিন্তু চলে এসছে কোডটা। তখন হ্যাকাররা কী করবে, সেই ইমোটি লগ ইন করে নেবে এবং আপনার কাছ থেকে নাম্বারটি চেঞ্জ করে নেবে। তো বন্ধুরা এইভাবে আপনাদের কাছ থেকে প্রতারণা করে আপনাদের প্রিয় ইমো আইডিটি হ্যাকাররা হ্যাক করে নিয়ে যায়, চালাই করে আপনার কাছ থেকে আপনি নিজেই কিন্তু ওটিপিটা দিয়ে দেন, আপনারা বুঝতে পারেন না। এরকম করে আপনার কাছে কোনো ফেসাল লিঙ্ক দিয়ে টেলিগ্রামের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা যে কোনো সংস্থার মাধ্যমে আপনারা কিন্তু এরকমভাবে প্রতারণা করে, আপনারা কিন্তু বুঝতে পারেন না এবং তাদের চালাকি ধরতে পারেন না। এই হ্যাকগুলি বন্ধ করতে গেলে আপনার কী করতে হবে, কোনো টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা যে কোনো সংস্থায় অ্যাপস ডাউনলোড করা এগোতে একশো বার ভাবনা চিন্তা করে নেবেন, কোনো লিঙ্কে ক্লিক করা এগোতে একশো বার ভাবনা চিন্তা করে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা কিছু সেটিংস দেখিয়ে দেবো, সেই সেটিংসগুলো অবশ্যই যদি আপনারা করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমো আইডিটি হ্যাক হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আপনারা অবশ্যই কী করবেন, প্লে স্টোরে আপডেট ইমোগুলি ইউজ করবেন। আমি আপডেট করে রেখেছি আর আমি ইমো ব্যাটার মাধ্যমে আপনাদেরকে দুইটা সেটিংস দেখিয়ে দেবো, সেই সেটিংস দুটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাদের ইমো আইডিটি হ্যাক হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আপনারা কী করবেন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন মোর একটি ফিউচার, মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে ফিউচার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন লগ ইন প্রোটেক্ট বলে একটি ফিচার পেয়ে যাবেন, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে জাস্ট ক্লিক করে কী করবেন, আপনি লগ ইন প্রোটেক্টটা অন করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওকে করে অন করে দেবেন। ওকে করে অন করে দিলে কী হবে বন্ধুরা, আপনার যখনই কোনো কেউ যদি ইমো আইডি লগ ইন দেবে আপনার কিন্তু সিমে ফোন আসবে, তারপরে কিন্তু নাম্বারের কোড আসবে। তারপরে দেখতে পাবেন এখানে ম্যানেজ ডিভাইস, ম্যানেজ ডিভাইসে জাস্ট টাচ করে দেবেন। ম্যানেজ ডিভাইসে টাচ করে কী করবেন, এখানে যে আপনার ম্যানেজ ডিভাইসটি যদি অফ থাকে আপনারা অবশ্যই এটা অন করে নেবেন। অন করে নিলে কী হবে বন্ধুরা, অন করে নিলে কী হবে বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই ম্যানেজ ডিভাইস যদি আপনারা অন করতে চান তাহলে কিন্তু অবশ্যই সিমে কোড যাবে, সেই কোডটা দেওয়া লাগবে। তো দেখতে পাবেন বন্ধুরা অন করে দিলে এখানে আপনার যটা মোবাইলে এই আইডি লগ ইন আছে সব ডিভাইসগুলো শো করবে। আর সাইডে দেখতে পাবেন একটা ডিলেট অপশন, সেটি টাচ করলে আপনি কিন্তু আদার্স ডিভাইসটি কেটে দিতে পারবেন। তো আশা করি বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি আরও কোনো কিছু জানকারি দরকার থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলতে ভুলবেন না। তো অবশ্যই দেখা হবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।